আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর পরামর্শে এক যুবকের বিয়ের ঘটনা। আশা করি আপনারা সকলেই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। টকবগে সুদর্শন যুবক দেখতে যেমন সুন্দর, মনটিও তেমনি সুন্দর। বাড়ি ইরাকের কুফা শহরে, ইমাম আবু হানিফার বাড়ির সাথেই। দুই বাড়ির মধ্যে মাত্র কয়েক গজ ব্যবধান। যুবকের এখন বিয়ের বয়স, বিয়ের ক্ষেত্রে কোনো বাধা নেই তার। খুঁজতে খুঁজতে যুবক পেয়ে যায় মনের মতো একটা বউ। যেমন তার রূপ তেমনি তার গুণ, এক কথায় অপূর্ব। কিন্তু পেয়ে গেলেই তো হলো না, নিয়মমাফিক প্রস্তাব পাঠাতে হবে, তারপর দুই দিকে কথা চালাচালি হবে, দেনমোহর ঠিক হবে, কনে দেখা হবে, তারপর সবকিছু ঠিকঠাক থাকলে তবেই না বিয়ের পিঁড়ি। প্রস্তাব দেয়া হলো, কথা চালাচালি হলো, বেশ কিছুদিন কেটে গেল। তারপর এলো দেনমোহরের কথা। মেয়ের পিতা মোহর হাঁকলেন। মোহর নির্ধারণ করা হলো মোটা অঙ্কের, যেটা যুবকের পক্ষে শুধু কষ্টসাধ্য নয়, অসম্ভব বটে। বিশাল অঙ্কের মোহরের কথা শুনে যুবকের মনে জ্বলে ওঠা আশার প্রদীপটা দপ করে নিভে গেল। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মজলিসে প্রায় আসা যাওয়া করত এই প্রতিবেশী যুবক। সেখানে প্রচুর সময়ও দিত সে। তাই ইমাম সাহেবের সঙ্গে হৃদ্যতার সম্পর্ক গড়ে উঠেছিল তার। একদিনের ঘটনা, বিরাট মজলিস। মজলিসের প্রধান আকর্ষণ ও মধ্যমণি আবু হানিফা রহিমাহুল্লাহ। গোটা মজলিসের মধ্যে তার নুরানি চেহারাটা যেন উজ্জ্বল আলো বিকিরণ করছিল। মজলিস চলাকালে কত লোক আসে, কত লোক যায়, নিজেদের সমস্যার কথা বলে পরামর্শ চায়। ইমাম সাহেব সবার কথা মনোযোগ সহকারে শোনেন, সবাইকে গুরুত্ব দেন, প্রাণ খুলে কথা বলেন, পরামর্শ দেন। একটু আগে মজলিস শেষ হয়েছে, লোকজন চলে গেছে, এখন কোনো ভিড় নেই। কিন্তু যুবক এক কোণে জড়সড় হয়ে বসে আছে। তার চেহারায় বলছে যে সে কিছু যেন বলবে, কিন্তু বলতে পারছে না। এক রাশ সংকোচ তার গোটা অবয়বকে যেন চাদরের ন্যায় ঢেকে রেখেছে। ইমাম সাহেবের দৃষ্টি হল যুবকের উপরে। ডেকে একবার নিজের পাশটিতে বসালেন, আবার জিজ্ঞাসা করলেন, তুমি কেমন আছো? জি হুজুর, ভালো, যুবকের সংক্ষিপ্ত উত্তর। কিছু বলবে কি? জি, একটু সমস্যা আছে। তবে সংকোচের কিছু নেই, বলে ফেল। যুবক লজ্জা বিজড়িত কণ্ঠে কাচুমাচু করে বলল, হুজুর, আমি একটি মেয়েকে বিয়ের জন্য নির্বাচন করেছি। মেয়ের বাড়ি কুফর নগরীতে। ইতোমধ্যেই বিয়ের আলোচনা অনেক দূর পর্যন্ত গড়িয়েছে, কিন্তু এক জায়গায় সবকিছু গিয়ে থমকে দাঁড়িয়েছে।
কিছু বুঝতে পারছি না। এইটুকু বলে একটা দীর্ঘশ্বাস ফেলল সেই যুবক। ইমাম সাহেব বলল, থামলে কেন, বলো, তোমার বিয়ের আলোচনা কোথায় গিয়ে থেমে গেছে? যুবক বলল, এত বড় অঙ্কের মোহর দাবি করছেন যা আদায় করা আমার পক্ষে মোটেও সম্ভব নয়। তাহলে অন্যত্র মেয়ে দেখো, কিন্তু আমার মন যে ওখানেই বসে আছে। তাহলে তো মুশকিল। মুশকিল বলেই তো আপনার কাছে এসেছি, বসে আছি আপনার পরামর্শের অপেক্ষায়। মেহরবানি করে আপনি একটি পথ বাতলে দিন। ঠিক আছে, আগে তুমি ইস্তেখারা করো। ইস্তেখারা? হ্যাঁ, ইস্তেখারা করে আমাকে ফলাফল জানিও। যুবক চলে গেল, ইস্তেখারা করল। তারপর আবার এলো ইমাম সাহেবের দরবারে। ইমাম সাহেব দেখেই তাকে জিজ্ঞাসা করলেন, কি খবর, ইস্তেখারা করেছ? জি হুজুর, করেছি, ফলাফল খুবই ভালো। তাহলে ওই মেয়েকে বিয়ে করে নাও, ওরা যে পরিমাণ মতো চায় তা যে কোনো উপায়ে আদায় করে দাও। এরপর কি করতে হবে তা আমি দেখব। ঠিক আছে হুজুর, তাই হবে। এরপর বিয়ের তারিখ নির্ধারিত হল। বিয়ের দিন বিয়ে হলো, কিন্তু যুবক বেচারা অনেক চেষ্টা তদবির করেও মোহরের পূর্ণ টাকা সংগ্রহ করতে পারল না। তাই সে মেয়ের পক্ষকে বলল, আপাতত এই টাকাটা রাখুন, বাকি টাকা কয়েকদিন পরে পরিশোধ করে দেব। মেয়ে পক্ষ কঠিন হৃদয়ের মানুষ, তারা বলল, মোহরের পূর্ণ টাকা আদায় না করা পর্যন্ত আমরা আমাদের মেয়েকে পাঠাব না। কি আশ্চর্য, সামান্য মোহরের কারণে যুবক তার প্রিয়সীর কাছে যেতে পারবে না। অস্থির যুবক বেচারার কিন্তু আর কিছু করার নেই, জোর করে তো বউয়ের কাছে যাওয়া যাবে না। অবশেষে কোনো উপায় না দেখে সে আবার হাজির হল ইমাম সাহেবের দরবারে। তারপর বর্ণনা দিল সব কিছুর। ইমাম সাহেব বললেন, নগদ ঋণ করে পুরো মোহর আদায় করে দাও, আগে বউ আয়ত্তে আনো, তারপর তাদের এই কঠোরতার মজা তারাই বুঝবে। সে কিভাবে হুজুর? সময় হোক বলবো। ঋণ করে পুরো মোহর আদায় করলে সুন্দরী বউ পেয়ে যুবককে বেশ কয়েকদিন বাইরে তেমন একটা দেখা গেল না। প্রায় মাঝখানে কিছুদিন অতিবাহিত হবার পরে একদিন সে ইমাম সাহেবের খিদমতে উপস্থিত হয়ে বলল, হুজুর, বউ তো পেলাম, কিন্তু ঋণ শোধাব কিভাবে? ঋণ শোধরানোর বুদ্ধি আছে না? কি সেই বুদ্ধি? বুদ্ধিটা হলো, তুমি তোমার শ্বশুরের পক্ষের কাছে গিয়ে বলবে, জীবিকা অর্জনের জন্য আমি দূরের সফরে যাব, বউকেও নিয়ে যাব আমার সঙ্গে। এই কথা বললে ওরা তোমার উপরে কোনো অভিযোগ তুলতে পারবে না, কেননা আইনত তোমার বউকে তুমি যেখানেই নিয়ে যাও সেখানে নেয়ার অধিকার রাখো। সফরে যাওয়ার জন্য তৈরি হও, তারপর দেখো কি হয়।
বুদ্ধি নিয়ে বেচারা ঘরে ফিরে এলো এবং বুদ্ধির প্রয়োগ করল শ্বশুর পক্ষকে। বলল, জীবিকা অর্জনের জন্য আমি খোরাসান যাচ্ছি, স্ত্রীও আমার সঙ্গে যাবে। এই কথা শুনে তাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। খোরাসান যাবে? আমাদের মেয়েকে নিয়ে বিশাল মরুপথ দিয়ে? পথে ডাকাতের ভয়। এই মেয়েকে তারা সীমাহীন আদর করত, স্নেহ করত, কিন্তু কি আর করার, স্বামীর স্ত্রীকে কোথাও নিয়ে যেতে চাইলে তাকে তো বাধা দেয়া যায় না। অবশেষে তারা পরামর্শ বসল, আলোচনা করল মেয়েকে আটকে রাখার কোনো পথ বা কৌশল খুঁজে পাওয়া যায় কিনা। সে ব্যাপারে অনেক মাথা খাটালো, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। সব শেষে ঠিক হলো, আচ্ছা, আমাদের মাথায় যখন কিছু আসছেই না তখন একটা কাজ করি, বিষয়টি ইমাম আবু হানিফার কাছে উপস্থাপন করা হোক। তার কাছে আমরা পরামর্শ চাই, তিনি তো মস্ত বড় জ্ঞানী লোক, তার ইলম অপরিসীম, তিনি একটা সুরাহা দিতে পারবেন নিশ্চয়ই। সিদ্ধান্ত মোতাবেক সবাই হাজির হল ইমাম সাহেবের খেদমতে। চোখে মুখে ভীষণ অস্থিরতা, সোনামুখ যেন শুকিয়ে শুটকি হয়ে গেছে। ইমাম সাহেব জিজ্ঞাসা করল, কি হয়েছে আপনাদের? তারা বলল, ভীষণ বিপদ হুজুর। বলুন, কি বিপদ আপনাদের? তারা ধীরে ধীরে সবকিছুর বর্ণনা দিয়ে বিনয়ের সঙ্গে বলল, এখন আমরা কি করব হুজুর? দয়া করে আমাদেরকে একটি পথ বাতলে দিন। আর যাই হোক, মেয়ের বিচ্ছেদ তো আমরা কিছুতেই মেনে নিতে পারব না। ইমাম সাহেব বললেন, ইসলামী শরীয়তে স্বামীকে এই অধিকার দেওয়া আছে যে সে যেখানে ইচ্ছা স্ত্রীকে নিয়ে যেতে পারবে, এক্ষেত্রে বাধা দেওয়ার কোনো অধিকার নেই আপনাদের। জি হুজুর, অধিকার তো নেই, কিন্তু মেয়েকে তো আমরা ছাড়তে পারছি না। ওর বিরহ ব্যথা সইবার মতো শক্তি আমাদের নেই। ওকে ধরে রাখার একটি পথ আপনি বের করে দিন, এজন্যই তো আপনার খেদমতে আসা। হ্যাঁ, একটা পথ আছে। এই কথা শুনতেই মলিন চেহারাগুলো সজীব হয়ে উঠল। বলল, পথটা কি? তাড়াতাড়ি বলে দিন। পথটা খুবই সহজ, কিন্তু আমার ভয় হচ্ছে আপনারা সেই পথে চলতে রাজি হবেন কিনা। ভয় নেই হুজুর, আপনি নিঃসংকোচে বলুন। এই মেয়ের জন্য আমরা যে কোনো ধরনের কোরবানি দিতে প্রস্তুত। ছেলেকে সফরে না যাওয়ার ব্যাপারে রাজি করিয়ে নিন। আর রাজি করানোর সহজ পদ্ধতি হল আপনারা তার কাছ থেকে যা কিছু মোহর স্বরূপ গ্রহণ করেছেন তা ফেরত দিয়ে দিন। ঠিক আছে হুজুর, আমরা তাই করব। তবে আমরা আমাদের মেয়েকে এত দূরের সফরে যেতে দেব না। কথা মতো সমস্ত মোহর ফেরত দেওয়া হলো। ওই অর্থ দিয়ে ঋণ শোধ করার পরে যুবকের হাতে অনেক টাকা রয়ে গেল। আর ইমাম সাহেবের বুদ্ধির জোরে বউ আর অর্থ দুটোই লাভ হল। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।